যত হুজ্জাজে কেরাম অকলে কাবা শরীফে কইব, যত হাজি অকলে আইয়া আপনার আমার ই গুয়ার ঘররে তোয়াফ করছইন, অত হাজি সকল যত সময় পর্যন্ত আর ইয়া আমার ভিতরে দিছ না, অত সময় আমি যাইতাম নায়। আর দুনিয়ার যত মাসাজিদ অকল আছে, সারা মাসাজিদ অকলে কইব রে বা, ইয়া আল্লাহ, যত মানষে আমার ঘরখানো গিয়া নমাজ পড়িছইন, ইতারে যত সময় পর্যন্ত আমার ঘরর মধ্যে আনি দাখিল না করবায়, অতদিন পর্যন্ত আমরা জন্নতো যাইতাম না। সুবহানাল্লাহ। মসজিদো কাইল কিয়ামতর দিন কাবা শরীফ, এই বায়তুল্লাহ শরীফরে কওয়া অইব, বায়তুল্লাহ শরীফ, তুমি জন্নতর মধ্যে চলিয়া যাও। এই কাবা শরীফে, এই হরম শরীফে উঠিয়া কইব, ইয়া আল্লাহ, আমি একা যাইতাম না, একা যাইতাম না আল্লাহ। বুলে, তে কিলা যাইতায়? বুলে, আমার ভাইয়াইন অকল আস্তা পৃথিবীর মধ্যে জুড়া, যত সময় পর্যন্ত ইতারে আমার লগে আনি জয়েন্ট না করছো, অতদিন পর্যন্ত আমি জন্নতো যাইতাম না। কও সুবহানাল্লাহ। ও আল্লায় কইলা, তে লইয়া যাও, যত দুনিয়ার জমিনো যত মসজিদ অকল আছিল, সারা তোমার, আপনার এই কথা কওয়ার লগে লগে গিয়া এই কাবা শরীফর লগে জড়ো অইযিবো। কও সুবহান। ওই তখন কইবা, যাও রে বা, সারা মসজিদ অকল লইয়া যাও। বুলে, ইয়া আল্লাহ, না, ইলা নায়। যত হুজ্জাজে কেরাম অকলে কাবা শরীফে কইব, যত হাজি অকলে আইয়া আপনার আমার ই গুয়ার ঘররে তোয়াফ করছইন, অত হাজি সকল যত সময় পর্যন্ত আর ইয়া আমার ভিতরে দিছ না, অত সময় আমি যাইতাম নায়। আর দুনিয়ার যত মাসাজিদ অকল আছে, সারা মাসাজিদ অকলে কইব রে বা, ইয়া আল্লাহ, যত মানষে আমার ঘরখানো গিয়া নমাজ পড়িছইন, ইতারে যত সময় পর্যন্ত আমার ঘরর মধ্যে আনি দাখিল না করবায়, অতদিন পর্যন্ত আমরা জন্নতো যাইতাম না। সুবহানাল্লাহ। ও ভাই, জন্নতর টুকরা মসজিদো সারা মানুষ অকল গিয়া হামাই যিবা, আর বেলা হিসাব জন্নতো যাইবা গিয়া। কও সুবহানাল্লাহ। এর লাগি নমাজ পড়ার দরকার আছে নি না নাই? আমরা নমাজ সঠিক টাইমে পড়ি লিতাম, ওয়াক্ত ফাসান্না ফরজ। আমরা অবহেলা করিয়া মা বইন অকল, বাপ ভাই অকল, আমরা সময় মতো নমাজরে আদায় করি না। ভাই, সময় মতো নমাজরে আদায় করি না, এর লাগি কঠিন শাস্তির ব্যবস্থা আল্লায় আমরার লাগি রাখছইন। নমাজ সঠিক টাইমে আমরা আদায় করতাম। আপনার আমার ছেলে সন্তান, নবীজিয়ে কইছইন, যখন 7 বছরর বয়স অইযিবো, তখন তারারে নমাজর দিকে অ্যাডভান্স করো, নমাজর কথা কও। আর 10 বছরও যদি পড়ে না, তা অইলে বেত লাগাও আর অগুরে মসজিদর মধ্যে লইয়া যাও, নমাজো লইয়া যাও। না অইলে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আপনে আটকি যিবা, আপনে অভিভাবক, আপনে মুরব্বী, আপনার হিগুন যদি হমুকা যাইন আর আপনে অমুকা যাও, অইতো নায়।
অইতো নায়। আপনে আপনার আহাল, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি দুজখর আগুইন থাকি বাঁচো, তুমার আহাল লইয়া বাঁচো। দুই কথা ভাই, নিজে বাঁচিতাম আর নিজের আহাল পরিবার পরিজন লইয়া আমি বাঁচিতাম। অউ দেখউক্কা কোরআন শরীফ, কোরআন শরীফ অত বড় এক নিয়ামত, আসমানর নিচে আর জমিনর উপরে এ থাকি বড় নিয়ামত আর কিছু নাই। কও সুবহানাল্লাহ। নবীজিয়ে ফরমাইন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসে নাফার। পাঁচ গুরু মানুষর লাগিয়া জন্নতে অপেক্ষা করতে আছে, ইন্তেজার করতে আছে। এর মধ্যে একজন অইলা তালিল কোরআন, কোরআন শরীফ তিলাওয়াত করনেওয়ালা। কোরআন শরীফ তিলাওয়াত করনেওয়ালা নারী এবং পুরুষ মারা যাওয়ার সাথে সাথে জন্নতর মধ্যে দাখিল অইযিবা। কও সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনে মায়া মহব্বত করিয়া এই কোরআন শরীফ ইখান আমরারে দান করছইন। আল্লায় ফরমাইন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। ও নবী, আপনে দেখতে পাইতা যদি আমি এই কোরআন শরীফ ইখান পাহাড়র উপরে নাজিল করতাম, কোরআন শরীফর ভয়ে আর ডরে আপনার পাহাড় গলি যিতো গিয়া। কও সুবহানাল্লাহ। এই কোরআন শরীফ ইখান আমি জ্ঞানবান মানুষর উপরে নাজিল করছি, আপনে মুহাম্মদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে নাজিল করছি। আর এক দুই দিনে নাজিল করছি না, 23 বৎসরে গিয়া নাজিল করছি। কও সুবহানাল্লাহ। 23 বৎসরে গিয়া নাজিল অইছে। আস্তা বুলে অখান নিয়াও দিলাও। আমরা যেলা দেই মেসাব অকল খতম আইলেও কোরআন শরীফ অখান দেখবা, পড়উক্কা, হ্যাঁ? অলা নি না, নবীর উপরে নাজিল অইছে 23 বৎসরে, কুনু সময় এক সূরা, কুনু সময় এক আয়াত, দুই আয়াত অলা বাই নাজিল অইছে। কিন্তু অত ভারী এক বস্তু নবীজির উপরে যখন নাজিল অইতো, তখন নবীজির শরীরেদি ঘাম মুবারক বাহির অইযিতো, অলা এক ভারী বস্তু কোরআন শরীফ ইখান যখন নাজিল অইতো, নবীজিয়ে বুঝ পাইতা, নবীজির তাপ উঠি যিতো কুনু সময়। কও সুবহান। তো কোরআন শরীফ ইখান নবীজিয়ে ফরমাইন, আমার কুনু উম্মতর বেটাইন্তে, আমার কুনু উম্মতর বেটিন্তে যদি সকালবেলা সূরা ইয়াসিন শরীফরে খালি তিলাওয়াত করিলাইন, তারার নামা আমলর মধ্যে 10 কোরআন খতমর সওয়াব লেখি দেওয়া অইবো। কও সুবহানাল্লাহ। যদি এই সূরা ইয়াসিন শরীফ তিলাওয়াত করিয়া বন্দা বান্দি মারা যায়, এই দিনর মধ্যে মারা যায়, তারে শহীদি দরজা দান করা অইবো। কও সুবহানাল্লাহ।
আবার মাগরিবর নমাজ পড়িয়া আমার কুনু উম্মতর বেটাইন বেটিন্তে যুদি এই সূরা ইয়াসিন শরীফ তিলাওয়াত করিলায়, তারে 10 কুরআন খতমর সওয়াবরে লিখি দেওয়া অয় তার নামা আমলো। কও সুবহানাল্লাহ। যদি আমার এই উম্মত অকলর মধ্যে থাকিয়া রাত্রে সূরা ইয়াসিন পড়িয়া কেউ মারা যায়, তা অইলে তারার শহীদি দরজা নসিব অইযায়। কও সুবহানাল্লাহ। এর লাগি আমরা আমল করমু না নি সূরা ইয়াসিন শরীফ তিলাওয়াতর ভাই? সবে ইয়াসিন শরীফর তিলাওয়াত করতাম। কেনে? 10 কুরআন খতমর সওয়াব। সুবহানাল্লাহ। পড়িতে মাত্র 5 মিনিট লাগে, মাত্র 5 মিনিট সূরা ইয়াসিন শরীফ। ইয়া আল্লাহ, এর লাগি আমরা সারায় পড়িতাম এই সূরা। মাগরিবর সময় যুদি কুনু বন্দায় সূরা ওয়াকিয়া তিলাওয়াত করিলায় প্রত্যেক দিন রাত্রিবেলা মাগরিবর পরে, জীবনে তার ঘরর মধ্যে কুনু অভাব রইতো নায়। কও সুবহানাল্লাহ। আইজ অভাবর কারণে আমরা বিদেশ বাড়ি যাইয়ার, আমেরিকা যাইয়ার, সৌদি আরব যাইয়ার, লন্ডন যাইয়ার, ফ্রান্স যাইয়ার, আপনার বেঙ্গালুর যাইয়ার, আইজল যাইয়ার, পাড়র সিবায় সিবায় যাইয়ার। ভাই অকল, বুজুর্গ অকল, নবীজিয়ে যে মাত মাতিছইন, জীবনে সত্য মাতিছইন, নবীজিয়ে কুনুদিন মিছা কালাম করছইন না। অউ নবীজিয়ে ফরমাইন যে আমার উম্মত অকলে আপনার মাগরিবর পরে সূরা ইয়াসিন শরীফর আমল করিলিবা ভাই, তারার জীবনে তারার ঘরো কুনুদিন অভাবে দেখা দিত নায়। কও সুবহানাল্লাহ। এর লাগিয়া প্রত্যেকর ঘরো আমরা সূরা ওয়াকিয়ার তিলাওয়াত করমু না নি ভাই ইনশাআল্লাহ? আমি হাদিস শরীফ পড়ছিলাম, কইলা, "আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা।" নবীজিয়ে ফরমাইন, আমল যদিও ছোট অইয়া থাকে, আর ওটা যুদি তুমি তাইন হামেশা করিয়া যাও, হামেশা করিয়া যাও, তা অইলে ওটা তুমার তান লাগি বড় বালা। আর এটা আল্লায় বড় পছন্দ করইন, আল্লায় বড় মহব্বত করইন, যেটা হামেশা করা অয়। কও সুবহানাল্লাহ। এর লাগি আমরা এই আমলগুলা হামেশা আদায় করমু না নি ভাই? সূরা ইয়াসিন শরীফ হামেশা আমল করমু, সূরা ওয়াকিয়া আমরা হামেশা আমল করমু।